ভালোবাসা শুধু চার অক্ষরের শব্দ নয়, এতে মিশে থাকে শত শত অনুভূতির জীবনের রাজ্য। সব সময় এই ভালোবাসা নামক অনুভূতি প্রকাশ করা যায় না, বা প্রকাশ করতে গেলেও বিবেক বাধা দেয়। দুই মেরুর দুই জীব কি এক হতে পারবে? ভালোবাসা সৃষ্টি হবে তাদের হৃদয়ে? একজনের মনে যখন ভালোবাসার ফুল ফুটে উঠেছে প্রিয় মানুষকে নিজের করে নেওয়ার তাড়নায়, অপর পাশের মানুষটাও ঠিক তার থেকে দ্বিগুণ ঘৃণা নিয়ে বেঁচে আছে। কিছু মানুষের কাছে ভালোবাসা নিতান্তই তুচ্ছ, আবার কিছু মানুষের কাছে ভালোবাসা মানে নতুনভাবে বেঁচে থাকার অনুপ্রেরণা। ভালোবাসা আসক্তি থেকে কারো কারো কাছে ভয়ঙ্কর রূপ নেয়। কেউ বা আবার ভালোবাসার অভিনয় করে নিজের পুরনো শত্রুতার কারণে রিভেঞ্জ নেয়। এসব বিদেশি কালচারের সাধারণ বিষয়, তবে বাঙালিদের কাছে ভয়ানক ব্যাপার। এত এত কথার মাঝে আরও একটা অনুভূতি আছে, সেটা এক প্রকার একতরফা ভালোবাসা বা অনসাইড লাভ। সবার মনে একটা ভালো থাকার অনুভূতি থাকে। দেখতে দেখতে কেটে গেছে তিনটা বছর। বদলে গেছে যাবতীয় সময়ের সব। চৌধুরী বাড়ির পরিস্থিতিও বদলে গেছে। যে ইলিয়াস চৌধুরীর কথায় পুরো চৌধুরী বাড়ির মানুষ কাঁপত, সে ইলিয়াস চৌধুরী আজ বিছানা শয্যায়। আগের মতো নেই চৌধুরী বাড়ির সাজসজ্জা। বাড়িটা কেমন মন মরা হয়ে গেছে। প্রায় দুবছর আগে ঈশান বু নিয়ে কোম্পানির পঞ্চাশ পার্সেন্ট শেয়ার নিয়ে আলাদা হয়ে গেছে। এদিকে এতদিন সাদির সাথে কারোর যোগাযোগ ছিল না, হঠাৎ এক সপ্তাহ আগে যোগাযোগ হয়। সাদি নিজের বাবার এমন করুণ কথা শুনে সাথে সাথে দুদিনের মধ্যে কানাডার ভিসা রেডি করে দেয়। সেই ছোট্ট পিহু এখন আঠারো বছরের যুবতী। অষ্টাদশী হৃদয়ে প্রথম প্রেমের ছোঁয়া লেগেছে কেবল। দুবছর আগে যখন ঈশান বাড়ি থেকে চলে যাচ্ছিল, তখন ইলিয়াস চৌধুরী স্ট্রোক করেন, কিন্তু ঈশান একবারও পিছু ফিরে তাকায়নি। নিষ্ঠুরের মতো বাড়ি থেকে চলে গিয়েছিল, পিছনে রেখে গিয়েছিল অসুস্থ বাবা, অসহায় মা আর ছোট পিহুকে। ইলিয়াস চৌধুরীর সেদিন থেকে দুর্দিন শুরু হয়। কোম্পানি লসে ডুবতে থাকে। সে সাদিকে কোনো শেয়ার দেয়নি কোম্পানির। যদিও চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর একটি শাখা কানাডাতেও আছে। ভাগ্যক্রমে সেই ছেলে আজ ইলিয়াস চৌধুরীকে সুস্থ করার জন্য হাত বাড়িয়েছে। ভালোবাসা হুট করে বসন্ত বাতাসের মতো আসে, যা হৃদয়ে দোলা লেগে যায়। কলেজ ক্যাম্পাসের সরু রাস্তা দিয়ে হেঁটে চলেছে পিহু আর জেরিন। জেরিন পিহুর বেস্ট ফ্রেন্ড, কলেজ থেকে পরিচয় তাদের। পিহুর মন খারাপ দেখে জেরিন বলে উঠে, কিরে পিহু রানীর আজ মন খারাপ কেন? কি হয়েছে? বাবাই খুব অসুস্থ, কানাডা নিয়ে যাবে পরশু। ভালো তো, তাতে তোর মন খারাপ কিসে? আমি যেতে চাই না। কেন? সেখানে তো। আর বলল না পিহুর। গলায় কথা আটকে গেল। তিন বছর আগের সেই রাতের কথা মনে পড়ল, মুহূর্তে চোখে পানি এসে ভিড়ল। কি রে কাঁদিস কেন দোস্ত?
তোর চোখে পানি মানায় না। আমার নাম আমনি বলেছে আজ টিসি নিয়ে যেতে। প্রিন্সিপালকে ফোনে বলে দিয়েছে। মানে? টিসি কি করবি? বাবাই সুস্থ হতে নাকি চার পাঁচ মাস সময় লাগবে। বাড়িতে একা তো আর থাকতে পারব না, তাই নিয়ে যাবে। ওর ওই দেশের কলেজে ভর্তি করাবে। ওখানে না তোর ভাই আছে শুনছিলাম। হুম। পিহু ছোট করে উত্তর দেয়। আরে দোস্তু, কয়েক মাসের ব্যাপার, চিন্তা নিস না, মন খারাপ করে লাভ নেই। তুই বল, টিপস কখন দিবি? কিসের টিপস? এই যে তুই কানাডা গিয়ে ঘুরবি, ওইখানে নতুন কলেজ ফ্রেন্ডস সব পাবি, তার। ও দোস্ত, মন খারাপ করিস না প্লিজ। জেরিন মন মরা হয়ে বলে। তারও খারাপ লাগছে। পিহু চলে গেলে সে একা হয়ে যাবে। তবে সে জানে পিহুর বাবাই সুস্থ হওয়া জরুরি। পিহুর বাবাইয়ের জন্য পিহু খুব কাঁদে। তাই জেরিন নিজেকে শান্ত রেখে বলে উঠে, পিহু রানী, এত মন খারাপ করিস না তো। পিহু এবার হুট করে জেরিনকে জড়িয়ে ধরে কলেজ ক্যাম্পাসের গাছের ছায়ে দাঁড়িয়ে। পিহু একটু বেশি আবেগী, তবে কষ্ট লুকাতে ওস্তাদ। জেরিন কিছুটা পিছিয়ে যায়, পিহুকে জড়িয়ে রাখে। পিহুর মাথায় হাত রাখে। পিহুর পরনে কালো বোরকা আর হিজাব। পিহু কাঁদতে কাঁদতে বলে উঠে, আমি তোকে আর নাবিল ভাইকে ছাড়া থাকতে পারব না দোস্ত, আমার দম বন্ধ হয়ে যাবে। জেরিন পিহুকে একটু হাসানোর জন্য বলে, ও তাহলে এই ব্যাপার। পিহু রানী নাবিল্লারে মিস করছে, আমাকে না। পিহু এবার মুখ উঠিয়ে মুহূর্তেই রাগী ভাব নিয়ে বলে, আমি তোর সাথে মজা করছি। জেরিন চোখ ছোট ছোট করে বলে, পিহু তুই রাগলেও কিউট লাগিস, ওই জন্য ক্রাশ বয় নাবিল্লা তোর প্রেমে হাবুডুবু খায়। পিহু এবার রেগে নিজের হাতে থাকা ছোট ব্যাগটা জেরিনের দিকে ছুড়ে দিয়ে হাঁটা শুরু করে। জেরিন জোরে জোরে হাসতে শুরু করে। সে জানে পিহুকে আর একটু ইমোশনাল রাখলে মেয়েটা সেন্স হারাবে। একটা বাজে অভ্যাস পিহুর। তাই তো জেরিন টপিক চেঞ্জ করে পিহুকে একটু রাগিয়ে দিল। সে জানে পিহুর রাগ তার উপর পাঁচ মিনিটের বেশি কাজ করবে না। তাই সে পিহুকে প্রিন্সিপাল রুমের দিকে যেতে দেখে সেও পিহুকে ডাকতে ডাকতে তার পিছু নিল। আতিয়া বেগম জরুরি সব জিনিস এক এক করে গুছাচ্ছেন। ইলিয়াস চৌধুরীর এতদিন সুচিকিৎসার অভাবে কথা বলা অফ হয়ে গেছে, শুধু তাকিয়ে থাকে এটুকুই। ডাক্তার বলেছে বিদেশ নিয়ে যেতে, ভালো কোনো ডাক্তার দেখাতে। আতিয়া বেগম নিজেদের জন্য দুটো লাগেজ গুছিয়ে জরুরি ডাক্তারি রিপোর্ট সব ফাইলে পুরে রাখলেন। তারপর ইলিয়াস চৌধুরীর মাথার কাছে টুল নিয়ে বসলেন। ইলিয়াস চৌধুরী ছাদের সিলিং এর দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, চোখে মায়া। আতিয়া বেগম তার হাত ইলিয়াস চৌধুরীর হাতের উপর রাখলেন, তারপর ডাকলেন, শুনছ?
ইলিয়াস চৌধুরী চোখ টেরা করে তাকালেন। আতিয়া বেগম মাথা কাত করে দিলেন। তারপর আতিয়া বেগম ইলিয়াস চৌধুরীর হাত ধরে উঁচুতে একটা চুমু খেলেন। তারপর বলে উঠলেন, আমরা মেয়েটাকে আবারও বিপদের কাছে নিয়ে যাচ্ছি না তো? না জানি এবার কপালে কি আছে। মেয়েটা মোটেই যেতে রাজি না। সেদিন পর থেকে সেই ঘটনা মনে করে মেয়েটা খুব কাঁদে। আমাদের ছেলেটা ভুল করেছিল। এখনও কি আগের মতো রাগী, চটা, গম্ভীর, একরোখা আছে নাকি বদলে গেছে? ওখানে যাওয়ার পর মেয়েটার সাথে খারাপ আচরণ করবে না তো? আবার কি ভেবে হেসে বললেন, যদি খারাপ আচরণ করত তাহলে নিজে থেকে পাসপোর্ট, ভিসা ঠিক করে দিত না। ইলিয়াস চৌধুরীর চোখের কর্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ল। আতিয়া বেগম সুনিপুণভাবে চোখের পানি মুছে দিলেন। ঠিক তখনই কলিং বেল বেজে উঠে। আতিয়া বেগম ইলিয়াস চৌধুরীর পাশ থেকে উঠে শাড়ির আঁচল মাথায় টেনে দরজা খুলে দিল। দরজা খুলতেই অবাক চোখে সামনে তাকাল। শরতের সকাল, চারিদিকে শান্তিপূর্ণ হাওয়া। কতই বা বেজেছে, সকাল দশটা কি এগারোটা। শীত এখনও পুরোপুরি যায়নি। কলেজের জলপাই গাছের নিচে দাঁড়িয়ে আছে জেরিন আর পিহু। কিছুক্ষণের পর এক প্রকার ছুটে জলপাই গাছের নিচে এসে দাঁড়াল নাবিল। নাবিলকে দেখেই পিহুর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। কাল রাতে কলেজ সব কথা হয়েছে, আজ সন্ধ্যা সাতটায় পিহুদের ফ্লাইট। তাই নাবিলের সাথে দেখা করতে এসেছে। নাবিলকে পিহু অসম্ভব ভালোবাসে, তবে সেও চায় পিহুর বাবা ঠিক হোক। সেহেতু পিহুকে শক্ত রাখতে নাবিল পিহুর মাথায় হাত দিয়ে বলে উঠে, পিহু চিন্তা করিও না, কয়েক মাস মাত্র। ওখানে গেলেও তোমার সাথে প্রতিদিন ভিডিও কলে কথা হবে। মন খারাপ করো না। ফ্লাইট কয়টায়? পিহু চুপচাপ দাঁড়িয়ে রইল, কোনো কথা বলল না। রীতিমতো ফুফিয়ে উঠছে মেয়েটা। নাবিল জেরিনের দিকে তাকাতেই জেরিন বলে উঠে, আজ সন্ধ্যায়। নাবিল দীর্ঘশ্বাস ফেলে। তারও যে খুব কষ্ট হচ্ছে, তবে পিহুর সামনে প্রকাশ করলে এক্ষুনি কেঁদে কুটে ভাসাবে মেয়েটা। বয়সের তুলনায় একটু বেশিই আবেগী, আর এটাতে আসক্ত হয়ে পড়ে নাবিল। নাবিল স্মিত হেসে দুই হাতের তালু দিয়ে পিহুর মুখ আঁচলায় তুলে চোখের পানি মুছে দেয়। তারপর বলে, পিহু তুমি কিন্তু স্ট্রং গার্ল, তোমার বাবায়ের জন্য এই কয়েক মাস একটু কষ্ট করো। পিহু নাবিলের দিকে মুখ তুলে তাকায়, হামলে পড়ে নাবিলের বুকে। নাবিল টাল সামলে এক পা পিছিয়ে যায়। বেশ কিছুক্ষণ কাদার পর পিহু মুখ তুলে। নাবিল মুচকি হাসি দিয়ে একটা গিফট পিহুর দিকে বাড়িয়ে দেয়। পিহু হাতে নেয়, খুলে দেখে একটা মোবাইল। পিহু নাবিলের দিকে তাকাতেই বলে, এই মোবাইলটা আমি তোমার বার্থডেতে দেব মনে করছিলাম, কিন্তু তুমি তো তখন কানাডাতে থাকবা, তাই আগেই দিয়ে দিয়েছি। এতে তোমার আর আমার অনেক স্মৃতি আছে। মন খারাপ লাগলে দেখবা, মন ভালো হয়ে যাবে। নাবিল তারপর জেরিনের দিকে তাকিয়ে বলে, বনু, তুমি সন্ধ্যা অবধি ওর সাথে থেকো, আমি আঙ্কেলকে বলে দেব। নাবিল জেরিনের মামাতো ভাই, তাই বনু বলেই ডাকে জেরিনকে। জেরিন মাথা নাড়ায় হ্যাঁ সূচক। নাবিল একটা রিকশা ডেকে ভাড়া দিয়ে দুজনকে পাঠিয়ে দেয় বাড়িতে। তারপর নিজেও চলে আসে ক্যাম্পাসে। নাবিল আর জেরিনকে ছেড়ে এত দূরে থাকতে হবে ভেবে পিহুর মাথা যন্ত্রণা শুরু হয়। শারীরিক আর মানসিক অসুখ নিয়ে জেরিনের হাত ধরে বাড়িতে ঢোকে পিহু। সদর দরজা ঠেলতেই খটখট আওয়াজে খুলে যায়। ভেতরে ঢুকতেই মনটা আরও খারাপ হয়ে যায়। আতিয়া বেগম রান্নাঘরে। লাগেজগুলো সব ডাইনিং এ রাখা। জেরিন একটা একটা করে গুনে দেখে চারটে লাগেজ। ঠিক তখনই আতিয়া বেগম এসে বলে দুপুর তিনটায় এয়ারপোর্টে যেতে হবে। এতে পিহুর মন আরও খারাপ হয়ে যায়। আতিয়া বেগমের কথার পিঠে কিছু বলে না। নাবিল আর জেরিনের কথা মনে পড়ে। জেরিন পাশে থাকলেও নাবিল নেই। পিহুর মনে পড়ে নাবিলের সাথে তার প্রথম সাক্ষাতের কথা। এই তো কয়েক মাস আগের কথা। জেরিনের হাত ধরে হাঁটছে পিহু প্রতিদিনের মতোই। ইলিয়াস চৌধুরীর অসুস্থতার জন্য ভালো কলেজ কোনো দূরের কলেজে চান্স নেয়নি পিহু। এই কলেজটা বাড়ি থেকে বিশ মিনিট দূরে হওয়ায় সুবিধা হয়েছে তার। কলেজে পিহুকে তেমন কেউ চেনে না, কারণ পিহু বোরকা হিজাব পরে আসে। কিন্তু সেদিন পিহুদের ক্লাস ছিল না, তাই মাস্ক খুলে পানি খাচ্ছিল আর হাঁটছিল। কলেজের দোতলার করিডোর পার হতে রুম থেকে বের হচ্ছিল নাবিল ভাই, আর ঠিক তখনই পিহুর না দেখার কারণে ধাক্কা লেগে হুমড়ি খেয়ে পড়তে যায়। তখন নাবিল তাকে আঁকড়ে ধরে। জেরিন আতকে উঠে, এটা তার মামাতো ভাই আর কলেজের সিনিয়র। নাবিল পিহুকে ছেড়ে দাঁড় করিয়ে দিয়ে জেরিনের দিকে তাকায়, তারপর পিহুর দিকে আর একবার তাকাতেই থমকে যায় তার চোখ। মায়াবী ফর্সা মুখ, টানা টানা চোখ, গোলাপি ঠোঁট জোড়া। নাবিল এই প্রথম কোনো মেয়েকে দেখে নার্ভাস হয়ে গেল। পিহু এখনও তাকায়নি, কিন্তু নাবিল তখন বলে উঠে, এবার থেকে চোখ খুলে হাঁটবা। বলে চলে যায়। চলে যাওয়ার সময় একবার পিছু ফিরে চোখাচোখি হয়ে যায় পিহু আর নাবিলের। পিহুর হৃদয়ও ফুটে উঠে নাবিল নামক ফুল। কবির ভাষায় লাভ অ্যাট ফার্স্ট সাইট। এরপর থেকে পিহুর চোখে ভাসতে থাকে নাবিলের টোল পড়া স্নিগ্ধ হাসি। সে হাসিতেই মাতাল পিহু। ব্যাস, ভালো লাগা শুরু। পিহু জেরিনের কাছে শুনেছিল পুরো কলেজের ক্রাশ বয় সে। এদিকে নাবিল বাড়ি গিয়ে জেরিনকে পাগল করতে থাকে পিহুর নাম্বারের জন্য। জেরিন অবাক হয়। যে ছেলে মেয়েদের থেকে দশ হাত দূরে থাকে, সে পিহুর মাঝে কি খুঁজে পেল যে প্রথম দেখাতেই নিজের স্বভাব বদলে ফেলে নাম্বার চাইল? জেরিন নাম্বার দিলেও নাবিলের বিবেক বাধা দিয়েছিল পিহুকে কল দিতে। দুই দিক থেকে দুটো মানুষ দুজনকে লুকিয়ে দেখা শুরু করে। উদাসীন দুপুরে কিংবা রৌদ্রোজ্জ্বল সকালে পিহুর চোখ খুঁজত নাবিলকে, আর নাবিল খুঁজত পিহুকে। এক পলক দেখলেই দুজনের হৃদয় শান্ত হতো। এভাবে চলতে থাকে। পিহু বোঝে না নাবিলের মধ্যে কি দেখেছে।
নাবিল তার বিষয়ে এত কিছু জানে কি করে? এক সময় এই একপক্ষিক ভালোবাসা জেরিন দ্বিপক্ষিক বানিয়ে দেয়। নিজের ভাই আর বেস্ট ফ্রেন্ডকে একে অপরের হাতে হাত মিলিয়ে দেয়। পিহু বোঝে না একটা মানুষকে এমনভাবে ভালোবাসা অনুভব করা যায়। পিহুর চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ল টপ করে। সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল জেরিনকে নিয়ে। পিহু নিজের ঘরের দরজার সামনে দাঁড়াতেই আবারও বুকের মধ্যে কেমন করে উঠে নাবিল আর জেরিনের জন্য। জেরিন ঘরে ঢুকে গিয়ে বিছানায় পা ঝুলিয়ে বসে। পিহু সেদিকে তাকিয়ে বিড়বিড় করে। অপেক্ষা শেষ হয়ে উপেক্ষা হয়, মায়া হয়ে যায় মোহ। প্রতিশ্রুতি যেন কখনো মিথ্যা না হয়। আমি সত্যিই তোমাকে ভালোবাসি, হয়তো তুমি বোঝো। পিহু ঘরে ঢুকে নিজের ব্যাগের সব জিনিস চেক করতে থাকে। বোকা পিহু জানে না তার জন্য এক অন্যরকম ভালোবাসা অপেক্ষা করছে। নিজের অন্যায়ের দহনে নিজেই পুড়ছে। পিহুর জন্য তার থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে থাকা কারো হৃদয় ছটফটায় অনুশোচনায়। পিহু বুঝলও না কেউ তার জন্য প্রতিটি সেকেন্ডে তার জন্য অপেক্ষার প্রহর গুনছে।